হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি মাছের ডিম দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি। তাই এই মাছের ডিম দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি বানানোর জন্য আমি কী কী নিয়েছি চলুন ঝটপট একবার দেখে নিই। মাছের ডিম লম্বা লম্বা করে কেটে রেখেছি, উচ্ছে আর আলু, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এছাড়া আমি নুন হলুদ ইউজ করব, তাই যখন আমি ইউজ করব আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন ঝটপট বানিয়ে নিই মাছের ডিম দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি। নিচ্ছি একটা কড়াই, এবার এতে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেছে। সবার আগে আমি তেলেতে ভেজে নেব মাছের ডিমটা। ডিমেতে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে নুন। এটাকে দিয়ে আমি ভালোভাবে ঝুরঝুরি করে ডিমটাকে ভেজে নেব। এই ডিমের সাথেই দিয়ে দেবো পেঁয়াজগুলো, কোচানো পেঁয়াজ আর কেটে ছিঁড়ে রাখা কাঁচা লঙ্কাটা একসাথেই ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেবো। হালকা লাল, খুব ডিপ লাল করবো না। ডিমটা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে বের করে রেখে দেবো। ওই কড়াতেই নিয়ে নিলাম অল্প একটু তেল। এবার দিয়ে দেবো এতে আলু আর উচ্ছেটা। এতে একটু হলুদ আর অল্প পরিমাণে নুন। করলা আলুটাও ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা ডিম আর পেঁয়াজটা, মাছের ডিম আর পেঁয়াজটা। এটাকে দিয়েও ভালোভাবে মাখিয়ে নেব। এতে দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো আর দিয়ে দেবো কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। করলা আলুটাকে আরও ভালো করে সিদ্ধ করার জন্য দিয়ে দেবো আমি অল্প পরিমাণে একটু জল। দেখুন রেডি হয়ে গেছে আমার এই মাছের ডিম দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি। পরিবেশন করে ফিরছি আপনাদের কাছে। দেখুন রেডি হয়ে গেছে আমার মাছের ডিম দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি। গরম ভাতের সাথে এই উচ্ছে আলুর চচ্চড়ি খেতে খুব টেস্টি হয়। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো যদি আমার এই রেসিপি আপনার ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন সবার মাঝে, আর লাইক দিতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।